হ্যালো বন্ধুরা, সবার প্রথমে জানাই তোমাদের শুভ দোল পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা। শুভ দোল পূর্ণিমা উপলক্ষে আগামীকাল আমাদের স্কুলে দোল উৎসবের আয়োজন করা হয়েছিল। আমাদের টিচার মহুয়া মিস নিজের হাতে কেক তৈরি করে আমাদের জন্য এনেছিল। আমাদের ডিরেক্টর স্যার, প্রিন্সিপাল ম্যাডাম সেই কেক কেটে আমাদের উৎসবের আরম্ভ করা হয়। সবাই মিলে খুব আনন্দ করে আমরা কেক খেলাম, রং খেললাম, ভীষণ আনন্দ করেছি। তারই কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরছি, দেখো। এই যে আমাদের মহুয়া ম্যাডাম যে কেক বানিয়ে এনেছিল, আর আমাদের প্রিন্সিপাল ম্যাডাম তাকে নিজের হাতে কেক খাইয়ে দিলেন। তারপর শুরু হলো আমাদের আবির খেলা। আমাদের ডিরেক্টর স্যার সবাইকে আবিরের টিকা পরিয়ে দিলেন কপালে। তারপর আস্তে আস্তে আমরা সব টিচার্সরা মিলে আবির খেলা শুরু করলাম। এখানে শুধু আমরা টিচার্সরাই ছিলাম না, আমাদের office staff, computer teacher, D group staff সবাই ছিলেন। সবাই মানে একসাথে মিলিত হয়ে আমরা দোল পূর্ণিমার এই আনন্দ উৎসব পালন করলাম। ভীষণ আনন্দে, ভীষণ ভালোভাবে আমাদের এই দিনটি, মানে এই কিছু সময় আমরা খুব আনন্দের সাথে অতিবাহিত করেছিলাম। তার কিছু মুহূর্ত তোমরা দেখতে থাকো। আর সত্যি কথা বলছি, কেকটা কিন্তু সত্যি খেতে খুব টেস্টি ছিল, খুব টেস্টি হয়েছিল কেকটা। Thank you মহুয়া, এত সুন্দর কেক আমাদের খাওয়াবার জন্য। চারিদিকে এত রঙের খেলা দেখে আমার মনেও শব্দের খেলা শুরু হয়ে গেল। সেই শব্দগুলোকে পাশাপাশি সাজিয়ে তোমাদের সামনে রাখলাম, শুনে বলো কেমন হয়েছে। আজ দেখো চারিদিকে কত রঙের ভেলা, লাল নীল সবুজের আবিরের খেলা। আবাল বৃদ্ধ সব হয়েছে পাগল, চারিদিকে রব ওঠে দোল দোল দোল। খোকা নাচে, খুকু নাচে, গায়ে রং মেখে, এসো আমরাও সাথী হই তাহাদের সাথে।